বাইরের পরিবেশ খুবই গরম এবং এই গরমে মনিটর মার্কেট আরও গরম। বর্তমানে বাংলাদেশের মার্কেটে অনেক অনেক মনিটর ব্র্যান্ডস রয়েছে এবং এই মনিটর ব্র্যান্ডসগুলোর মধ্যে অনেকগুলোর নামই আমরা জানি যেগুলো ইন্টারন্যাশনালি খুবই পরিচিত এবং এর বাইরে অনেকগুলো ব্র্যান্ডসই রয়েছে যারা চায়না থেকে নিজেদের নামে ব্র্যান্ডিং করিয়ে আমাদের দেশে মনিটরগুলো নিয়ে আসছে এবং খুবই কম্পিটিটিভ প্রাইসে এই মনিটরগুলো মার্কেটে অফার করছে। এটা একদিকে এন্ড কনজিউমারের জন্য খুবই ভালো একটা ব্যাপার, কারণ তারা কম দামে মোটামুটি কোয়ালিটিফুল জিনিসপত্র পাচ্ছে এবং এই হোয়াইট লেবেলিং করা মনিটরগুলো অনেকাংশেই ভালো ভালো ব্র্যান্ডসের যতগুলো মনিটর রয়েছে তাদের সাথে কম্পিট করার মতো একটা অবস্থা ক্রিয়েট করেছে। আজকে স্টুডিওতে রয়েছে এমন একটি ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডটা যখন আমাদের সামনে আসে এই ব্র্যান্ডের নাম একেবারে আমাদের কাছে নতুন ছিল এবং এই ব্র্যান্ডের নাম আমরা এর আগে কখনোই শুনতে পাইনি। ব্র্যান্ডটার নাম কালো বিলাই, I mean থুকু ব্ল্যাক ক্যাট। স্টুডিওতে আমাদের হাতে এসে পৌঁছায় ব্ল্যাক ক্যাট ব্র্যান্ডের 24 ইঞ্চের একটা মনিটর, এটা বলতে গেলে 100 হার্জের একটা আইপিএস প্যানেল এবং এই মনিটরটার দাম প্রায় 14,000 টাকার আশেপাশে। চলুন দেখে নেওয়া যাক 14,000 টাকায় এই নতুন ব্র্যান্ডটি কিরকম কি অফার করছে। ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে। মূলত এই মনিটরটার দাম 14,000 টাকার আশেপাশে হলেও এটি এখন 4 স্টার আইটিতে 13,500 টাকায় পাওয়া যাচ্ছে। এই মনিটরটা আমাদের কাছে পাঠিয়েছে 4 স্টার IT এবং এই মনিটরটার ইম্পোর্টারদের নাম হচ্ছে ক্যাপ্রিকর্ন কম্পিউটার্স। এই মনিটরটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, চাইলে চেক করে আসতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আনবক্সিং এ কি কি পাওয়া যাচ্ছে এই মনিটরটার বক্সের ভিতরে। বক্স কন্টেন্টের প্রথমেই চোখে পড়বে ইউজলেস কাগজপত্র। এই ম্যানুয়াল পেপারটা সাইডে রেখে বক্স কন্টেন্টের অন্যান্য দিকে নজর দিলে পাওয়া যায় HDMI কেবল, একটি 36 ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার, একটা স্ট্যান্ড, একটা বুমেরাং শেপের মতো বেস প্লেট। মনিটরটা অ্যাসেম্বল করা সহজ, জাস্ট একটা স্ক্রুড্রাইভার দরকার পড়বে এক্ষেত্রে। বক্সের সাথে আসা যে স্ক্রুটা আছে সেই স্ক্রুটা মূলত স্ট্যান্ডের সাথে লাগিয়ে নিতে হবে এবং এই স্ট্যান্ডটা ধরে মনিটরটার পিছনে স্ন্যাপিং করলেই অ্যাসেম্বল প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এবার মনিটরটা Build outlook নিয়ে কথাবার্তা বলা যাক। মনিটরটা পুরোটাই প্লাস্টিকই বিল্ড এবং মনিটরটার পিছনে বলতে গেলে বড়সড় একটা ব্ল্যাক ক্যাটের লোগো দেখা যায়। বলতে গেলে পুরো ব্ল্যাক ক্যাটের যে লোগোটা রয়েছে পুরোটাই ওখানে প্লেসিং করে দেওয়া হয়েছে। জিনিসটা আরেকটু মিনিমাল করা যেত, ইউজুয়ালি এত বড় লোগো আমরা মনিটরের পিছনে দেখতে দেখতে অভ্যস্ত না। যাই হোক, এই মনিটরটা আইও পোর্টস হিসেবে রয়েছে একটা HDMI, একটা VGA port, একটা অডিও আউটপুট এবং একটা পাওয়ার ইনপুট। এছাড়াও মনিটরটাতে ভেসা মাউন্ট করার জন্য 100 বাই 100 মিলিমিটারের একটা ভেসা মাউন্ট অপশন দেওয়া রয়েছে। ডান পাশে রয়েছে OSD button এবং এর সাথে রয়েছে 2 ওয়াটের দুটি স্টেরিও স্পিকার্স, যা বলতে গেলে average. Moving to the front side, front সাইডে বলতে গেলে মোটামুটি বেজেললেস ডিজাইন হলেও ফ্রন্ট সাইডে চিনের দিকে ব্ল্যাক ক্যাটের একটা বড়সড় লোগো দেওয়া এবং এই লোগোটা দেখতে আসলে সামটাইমস অডই লাগে। এই জিনিসটা আরেকটু মিনিমাল হলে ভালো হতো। মনিটরটার নিচের সাইডে একটা ইন্ডিকেটর লাইট রয়েছে। এবার মনিটরটার বিস্তারিত ডেসক্রিপশনে আসা যাক। এটা একটা 24 ইঞ্চের এলইডি প্যানেল, যেটা বলতে গেলে 1920 বাই 1080 পিক্সেলের একটা ফুল এইচডি প্যানেল, যার রিফ্রেশ রেট হচ্ছে 100 হার্টজ। এই প্যানেলটি 178 degree by 178 degree horizontal এবং ভার্টিক্যালি ভিউইং অ্যাঙ্গেল দেখাতে পারে। মনিটরটি 5 থেকে 15 ডিগ্রি পর্যন্ত টিল্ট সাপোর্ট করে থাকে, তবে এতে থাকছে না কোনো রকম হাইট অ্যাডজাস্টমেন্টের ফিচার। মনিটরটার অ্যাভারেজ রেসপন্স টাইম হচ্ছে 5 মিলি সেকেন্ড, যা এই দামে বলতে গেলে খুবই কমন ব্যাপার স্যাপার। এবং এর ব্রাইটনেস সর্বোচ্চ হতে পারে 300 নিটস। মনিটরটার কন্ট্রাস্ট রেশিও 1000:1, টিপিক্যাল IPS প্যানেলের মতোই। এর পিক্সেল পিচ হচ্ছে 0.2745 into 0.2745 millimetre. মনিটরটা দাবি করছে একটা 8 বিট কালার প্যানেলের মতো, I mean 16.7 million colour দেখাতে পারে এতে। বাট এই 8 বিট কালার প্যানেলের যে ব্যাপারটা, এটা কি 6 বিট প্লাস FRC সংমিশ্রণে তৈরি করা কিনা সেটা আমাদের জানা নেই। এছাড়াও এই মনিটরটাতে কিছু অতিরিক্ত ফিচার রয়েছে, যেমন flicker free feature, anti blue ray feature, AMD FreeSync feature রয়েছে, যা গেমিং এক্সপিরিয়েন্সকে আরও বেশি স্মুদার করে তুলবে। মনিটরটার নেট ওয়েট হচ্ছে 3.3 কিলোগ্রাম, গ্রস ওয়েট হচ্ছে 3.9 কিলোগ্রাম। মোটামুটি বলতে গেলে অন অ্যান অ্যাভারেজ 24 ইঞ্চের একটা টিপিক্যাল মনিটর বা 100 হার্জ মনিটর যে ধরনের ফিচারগুলো সাপোর্ট করে থাকে মোটামুটি সবই দেওয়ার চেষ্টা করেছে ব্ল্যাক ক্যাটের এই মনিটরটা। এছাড়া এর OSD সেটিংসটার বাটন স্টাইলের এবং মনিটরটার পিছনে এই OSD সেটিংসটা কন্ট্রোল করাটা ইউজুয়ালি একটু হ্যাসেল, এটা জয়স্টিক সিস্টেমের হলে ভালো হতো এবং জিনিসটা আরও বেশি কনভিনিয়েন্ট হতো। এছাড়া এই OSD সিস্টেমের আরও একটা সমস্যা হচ্ছে যে এর ইউআইটা মাঝে মাঝে আটকে যায়, I mean Starc হয়ে যায়, এবং সেক্ষেত্রে এই মনিটরটা রিস্টার্ট করার দরকার পড়ে, I mean of করে আবার অন করার দরকার পড়ে, এবং এরপরে এর OSDটা আবার ঠিকঠাক কাজ করে আর কি। সো এই OSD সেটিংসটা আর একটু স্টেবল হওয়ার দরকার ছিল। সো ইউজুয়ালি যখন মনিটর অপারেট করতেই হয়, মনিটরটার সেটিংস আমরা প্রায় সময় ঘাটাঘাটি করার দরকার পড়ে। সো মাঝে মাঝে এই মনিটরটার সেটিংস যখন অন অফ করতে অসুবিধা হবে, সেটা বলতে গেলে এই মনিটরটার ওভারঅল যে এক্সপিরিয়েন্স সেটাকে নষ্ট করে দিতে পারে। চলুন দেখে নেওয়া যাক এই মনিটরটার OSD settings হিসেবে কি কি থাকছে। OSD সেটিংসে এই মনিটরটার বিভিন্ন সেটিংস অপারেট করা সম্ভব। এই মনিটরটার OSD সেটিংসে বিভিন্ন ধরনের কালার টুইকিং করার সুবিধার পাশাপাশি এতে FreeSync, blue light filter, OD feature রয়েছে এবং এর পাশাপাশি রয়েছে নর্মাল, স্ট্যান্ডার্ড, ওয়ার্ম এবং ইউজার মোড কালার প্রিসেটের জন্য। এই OSD ফিচারগুলো কন্ট্রোল করার জন্য বাটন স্টাইলের যে কন্ট্রোলটা দেওয়া রয়েছে সেটার সাথে ইউজ টু হতে একটু সময় লাগবে, but it is what is. এবার আসা যাক এই মনিটরটা টেস্টিং সেকশনে। টেস্টিং সেকশনে আমরা Spider-5 elite টুলটা ইউজ করি আমাদের টেস্টিং এর জন্য। মূলত এই মনিটরটা কি ধরনের কালার সাপোর্ট দিয়ে থাকে সেই ব্যাপারে আরো বিস্তারিত কথাবার্তা হবে।
এই Spider-5 এলিটে আমরা রেজাল্ট পেয়েছি 90% sRGB, যদিও তারা দাবি করছে 120% sRGB এর, বাট আমাদের টেস্ট রেজাল্টে 90% sRGB পেয়েছি। যাই হোক, আমরা 74% Adobe RGB, 74% DCI-P3 এবং 70% NTSC colour পেয়েছি। টু বি ভেরি অনেস্ট, এই কালার রেজাল্টটা বলতে গেলে sRGBর ইউজুয়াল যেই রেজাল্টটা থাকে তার থেকে একটু কম। সো অবশ্যই এখানে বলতে হয় এই মনিটরটার কালার দিক থেকে একটু ওয়ার্কআউট করার দরকার রয়েছে। I mean এই মনিটরটার নেক্সট ভার্সনে হয়তো বা এর কালার রেজাল্টটা আরও বেটার হতে পারে, তবে এই ভার্সনে আমাদের কাছে কালারটা বিলো অ্যাভারেজ মনে হয়েছে। তবে day to day office work করার জন্য এটা ঠিকঠাক বলা চলে। তবে যাদের কালার নিয়ে কনসার্ন রয়েছে সে সকল কাজের জন্য এই মনিটরটা আপাতত অ্যাভয়েড করার জন্যই পরামর্শ থাকবে।
এবার আসা যাক এই মনিটরটার ঘোস্টিং টেস্টের ব্যাপারে। মূলত এটা একটা 100 হার্টজ, সো অনেকেই এই মনিটরটা নিয়ে গেমিং করতেই পারে। সো গেমিংয়ে এই মনিটরটা কেমন ঘোস্টিং দেখায় সেই ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। আমরা UFO টেস্টে এই মনিটরটার ঘোস্টিং টেস্ট করি এবং এই UFO টেস্টের যে ট্রেইলটা আছে সেটা স্লো মোশন ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি এবং এই স্লো মোশন ক্যামেরার পার্সুটে আমরা মোটামুটি লেভেলের একটা ঘোস্টিং দেখতে পাই। তবে এই ঘোস্টিংটা আরেকটু মিনিমাল হলে ভালো হতো। মূলত এই প্রাইস রেঞ্জের আশেপাশে যতগুলো মনিটরই রয়েছে প্রায় সবগুলো মনিটরই এই ধরনের ঘোস্টিংই দেখা যায় এবং 100 হার্টজে এই ঘোস্টিংটা অনেক ক্ষেত্রে ভিজিবল নাও হতে পারে। আপনার ইউজুয়াল ডে টু ডেতে যে ধরনের কাজগুলো রয়েছে বা নর্মাল গেমিং এর ক্ষেত্রে এই ধরনের ঘোস্টিংটা তেমন একটা ফিল করার মতো হবে না। তবে হ্যাঁ, আমরা বলতেই পারি ঘোস্টিংটা আরেকটু কম হলে ভালো হতো, সেক্ষেত্রে আমরা একটু বেটার ভিজুয়াল আউটপুট পেতাম।
Moving to the brightness test, এই মনিটরটা সর্বোচ্চ ক্লেম করছে 300 নিটসের মতো ব্রাইটনেস, কিন্তু আমরা আমাদের লাক্স মিটারে এই মনিটরটার সর্বোচ্চ ব্রাইটনেস পেয়েছি 356 নিটসের আশেপাশে। এবার আসা যাক এই মনিটরটা ব্যাকলাইট ব্লিডের ব্যাপারে। আমাদের কাছে থাকা ইউনিটটার মনিটরে তেমন কোনো ব্যাকলাইট ব্লিড দেখতে পাই নাই, কিছুটা হয়তো বা গ্লো ছিল, যেটা আইপিএস প্যানেলে থাকাটা খুবই স্বাভাবিক। যদিও এই ব্যাকলাইট ব্লিডের ব্যাপারটা ইউনিট টু ইউনিট ভ্যারি করে থাকে। অবশ্যই অতিরিক্ত ব্যাকলাইট ব্লিড হলে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারেন বা আপনার যেই সেলার বা যেখান থেকে কিনেছেন সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। টেস্টিংটা শেষ হলে এই মনিটরটার ভার্ডিক্টটা আসার আগে এই মনিটরটার Competitor Analysis এর ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। মূলত 24 ইঞ্চ এবং 100 হার্জ এই কম্বিনেশনে বলতে গেলে এই দামের আশেপাশে, I mean 13,500 টাকার আশেপাশে মনিটর বলতে গেলে খুবই কম। মূলত ওয়েল নোন ব্র্যান্ড যতগুলো রয়েছে সবগুলো ব্র্যান্ডের যে মনিটরের প্রাইসিং সেগুলো বলতে গেলে প্রায় 16,000 বা 17,000 টাকা প্লাস এই ধরনের সেগমেন্ট থেকেই শুরু হয়ে থাকে। তবে Xiaomi Redmi 1-এ এই মনিটরটা 24 ইঞ্চ এবং 100 হার্জ এই মনিটরটা পাওয়া যাচ্ছে প্রায় 11,700 বা এই ধরনের প্রাইসের আশেপাশে। এক্ষেত্রে Xiaomi Redmi 1-এ মনিটরটা আইপিএস প্যানেল ইউজ করছে। এরপরে আসে ব্ল্যাক ক্যাটের এই মনিটরটা, এবং এই মনিটরটা বলতে গেলে 13,500 টাকার আশেপাশেই পাওয়া যাচ্ছে। সো অবশ্যই বলতে হয় এই মনিটরটা 15,000 টাকার নিচে বলতে গেলে one of the cheapest 100 hertz 24 inch প্যানেলের একটা মনিটর। সো এবার আসা যাক এই মনিটরটার Pros অ্যান্ড কনস এবং ফাইনাল ভার্ডিক্টের ব্যাপারে। এই মনিটরটার প্রোজের ব্যাপারে প্রথমে বলতে হয় এই মনিটরটার প্রাইসিং এর ব্যাপারটা। এই মনিটরটা প্রায় 13,500 টাকায় বা 15,000 টাকার নিচে একটা 24 ইঞ্চের আইপিএস প্যানেল, যেটা কিনা 100 হার্জ একসাথে প্রোভাইড করছে। এরপরে বলতে হয় এর ঘোস্টিং এর ব্যাপারটা। 100 হার্জের ভিত্তিতে এই মনিটরটার ঘোস্টিং মিনিমালি বলা চলে এবং ঠিকঠাকই বলা চলে। সো গেমিং এর ক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না। স্টোরি বেস গেমের ক্ষেত্রে এই মনিটরটা দিয়ে মোটামুটি গেমগুলো ইজিলি এনজয় করা যাবে। এছাড়াও রয়েছে এই মনিটরটাতে AMD FreeSync ফিচারের সুবিধা। সো গেমিং এর ক্ষেত্রে একটা স্মুথ গেমিং এক্সপিরিয়েন্স পাওয়া সম্ভব এই মনিটরটার থেকে। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে এই মনিটরটা ক্লেম করা ব্রাইটনেস ছিল 300 নিটস, তবে এটা তার ক্লেম করা ব্রাইটনেসের থেকেও বেশি ব্রাইটনেস প্রোভাইড করতে পেরেছে। এবার আসা যাক এই মনিটরটা কনসের ব্যাপারে। এই মনিটরটা সবকিছুই ঠিকঠাক থাকলেও ব্ল্যাক ক্যাটের যে ব্র্যান্ডিংটা এটা একটু odd, to be very honest, এটা দেখতে একটু অডই লাগতে পারে অনেকের ক্ষেত্রে। পিছনে এই মনিটরটার লেবেলিং খুব বড় হলেও যদিও পিছনে খুব একটা খেয়াল করার ব্যাপার থাকে না, তবে সামনে চিনের দিকে ব্ল্যাক ক্যাটের যেই লেবেলিংটা করা রয়েছে বা লোগোটা প্লেসমেন্ট করা রয়েছে সেটা আরেকটু মিনিমাল বা আরেকটু ছোট হলে ভালো হতো। ভিডিওর একদম শেষ পর্যায়ে, ভিডিওর শেষে বলতেই হয় এই মনিটরটা 13,000 টাকায় মোটামুটি একটা সলিড পারফরমেন্স দিচ্ছে। যদিও এই ব্র্যান্ডটা নতুন এবং মার্কেটে এস্টাবলিশ হইতে মোটামুটি সময় লাগবে, তবে এই মনিটরটা কিছু ইমপ্রুভমেন্ট দরকার আছে, যেইটা আমরা কনসে মেনশন করেছি। মনিটরটার যে ঘাটতিগুলো রয়েছে এই ঘাটতিগুলো ফিল আপ করতে পারলে এই মনিটরটা হতে পারে বাজেট রেঞ্জে একটা ভালো ডিল। তবে এক্ষেত্রে অবশ্যই ব্ল্যাক ক্যাট কোম্পানির কাছে রেকমেন্ডেশন থাকবে এই মনিটরটার যে লেবেলিং বা ব্র্যান্ডিং সেটা আরেকটু মিনিমাল বা আরেকটু বেটার করতে পারে। তবে এক্ষেত্রে মনিটরটা নিচের দিকে যে চীনের যে ব্ল্যাক ক্যাট লোগোটা, সেই লোগোটা আরেকটু মিনিমাল করতে পারে। এক্ষেত্রে মিনিমাল একটা লোগো বা বিড়ালের যে ইউজুয়াল এনগ্রেভিং টাইপের একটা লোগো, সেই টাইপের কিছু অ্যাড করলে হয়তো বা জিনিসটা একটু আরো বেশি অ্যাপিলিং লাগতে পারে। আর এর বাইরে এই মনিটরটা জয়স্টিক ফিচারের যে OSD system সেটা দিলে ভালো হতো। এবং ওভারঅল বলতে গেলে প্রাইস হিসেবে এই মনিটরটা যথেষ্ট ভালোই অফার করছে বলা যায়। আশা করি ব্ল্যাক ক্যাট তাদের সেকেন্ড আইটারেশনে এই মনিটরটা আরো বেশি ইমপ্রুভ করবে এবং একটা বেটার ডিল দেওয়ার চেষ্টা করবে এন্ড ইউজারদেরকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।